নির্জন একটি দ্বীপের রাগী একটি পাখি, যার রাগের কাছে সবাই হার মানতে বাধ্য। যে পাখিকে কেউ দেখতে পারে না এবং সমাজ ও শহর থেকেও যাকে বের করে দেওয়া হয়েছে, এমন একটি পাখি কঠিন এক যুদ্ধে সব পাখিদের ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচানোর পর সেই পাখিটি সবার হিরো হয়ে যায়। হ্যাঁ, আজ আমরা দেখব the angry bird movie. মুভিটি আইএমডিবিতে 6.3 এর রেটিং পেয়েছে এবং অনেক সাড়া ফেলেছে। তো চলো আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করে দেওয়া যাক। নির্জন একটি দ্বীপ, যেখানে বাস করে একদল উড়তে অক্ষম কিন্তু কথা বলতে সক্ষম পাখি। এই দ্বীপের বাসিন্দাদের মধ্যে একজন, যার নাম রেড, রাগী স্বভাবের জন্য সকলের থেকেও আলাদা থাকে। রেডের তিক্ত মনোভাব তাকে গ্রামবাসীদের কাছ থেকে দূরে সরিয়ে রেখেছিল। একদিন রেড একটি জন্মদিনের কেক ডেলিভারি দিতে যাওয়ার সময় ও এত পরিমাণে বাধাগ্রস্ত হয় যা বলার বাহিরে। ওর সাথে সবকিছুই ওলটপালট ঘটতে থাকে। এরপরেও ও যতক্ষণে সেই বাসায় পৌঁছায় ততক্ষণে জন্মদিনের পার্টি শেষ হয়ে যায়। সেই বাসার পাখিটি রাগের বশে রেডকে বকাবাধ্য করলে রেড খেপে গিয়ে জন্মদিনের কেকটি সেই বাসার পাখির মুখেই মেরে বসে। রেড রাগ দেখিয়ে চলে যাওয়ার চেষ্টা করলে পা পিছলে সেখানে থাকা একটি ডিমের মধ্যে পড়ে যায় আর ডিমটি ফেটে যায়। রেডকে ডেকে নিয়ে আসা হয় পাখিদের কোর্টে। জাজ আগে থেকেই রেডকে দেখতে পারে না। ওর কারণে সেই ডিম ফেটে যাওয়ায় নবজাতক সেই বাচ্চা পাখিটি রেডকেই বাবা বলে ডাকা শুরু করে, কারণ বাচ্চাটি জন্ম নিয়েই সবার প্রথমে রেডকে দেখতে পেয়েছে। এই জন্য জাজ ওকে অনেক রাগিয়ে দেয় আর রেড রেগে গিয়ে জাজকে ওলটপালট কথা বলে বসে। বলে, আপনি কি মনে করেছেন যে আপনি যে বাটু আর অন্যের উপরে উঠে আছেন তা কি আমরা জানি না? তখনই জাজ খেপে গিয়ে রেডকে শাস্তিস্বরূপ রাগ নিয়ন্ত্রণের ক্লাসে জয়েন করতে বলে, যতদিন না ওর নিজের রাগ কন্ট্রোল করতে শিখে যায়। রেড সেই রাগ কন্ট্রোলের স্কুলে এসে পৌঁছালে সেখানে থাকা একটি স্বাগতম জানানো পুতুলের পাখিকে হাসতে দেখে ওর মাথা অনেক বেশি গরম হয়ে যায় আর ও সেই পুতুলটিকে আক্রমণ করে বসে। পুতুলটিকে মারার সময় পুতুলের থেকেও ও মার খেতে থাকে এবং খেপে গিয়ে পুতুলটিকে ও একেবারেই তছনছ করে রেখে দেয়। রেডকে আমন্ত্রণ জানায় সেই রাগ কন্ট্রোল করার স্কুলের শিক্ষক মাটিল্ডা। সেখানে রেডের দেখা হয় চাক, টেরেন্স এবং বম্বের সাথে। চাক একটি অতি দ্রুতগামী পাখি। যারা ফ্লাশের ভক্ত তারা চাকের ভক্ত হতেই হবে। চাকের গতির কাছে কেউ কখনোই পারবে না। ওর গতির জন্যই ওর নামে অসংখ্য কেস জমে গেছে। আর টেরেন্স সর্বসময়ের নাম করা একজন আসামি। ওর অপরাধ সম্পর্কে কেউ কিছুই জানে না, তবুও ওর চেহারা দেখলেই সবাই ভয় পায়। আর বম্ব এমন এক আজব পাখি যার মাথায় একটি বোমের সুতো আছে এবং ও রেগে গেলে বা ভয় পেলে বিস্ফোরণ ঘটাতে সক্ষম। মানে ও নিজেই একটা বোম হয়ে ফেটে যায় আর ওর আশেপাশের সব কিছু ব্লাস্ট হয়ে যায়। ওদেরকে সেই রাগ কন্ট্রোলের ক্লাসে আজব সব পোজ দিয়ে ওদেরকে ব্রেইন ঠান্ডা করতে বলা হয়। কিন্তু বম্ব সেই পোজ দিতে গিয়ে না পেরে টেনশনে পড়ে যায় এবং ব্লাস্ট হয়ে যায়, আর সেদিনের ক্লাস বন্ধ হয়ে যায়। চাক এবং বম্ব রেডের বন্ধু হতে চায়, কিন্তু রেড ওদেরকে এড়িয়ে চলে। রেডের রাগের জন্য ওর কোনো বন্ধু বান্ধব নেই, আত্মীয় স্বজন বলেও কেউ নেই। এমনকি রেডের বাড়িটি গ্রামের বাহিরে সমুদ্রের পাড়ে, ওকে গ্রাম থেকে আলাদা করে দেয়া হয়েছে। রেড মন খারাপ করেই ওর বাসায় পৌঁছে আসে এবং একাকী রাত পার করে। দ্বীপের জীবনে হঠাৎ করেই পরিবর্তন আসে যখন একদিন একটি অদ্ভুত নৌকা এসে ওদের দ্বীপে থামে, আর সেই নৌকার নোঙর রেডের বাড়ির উপর পড়ে ওর বাড়ির অর্ধেক অংশ ধ্বংস করে দেয়। সেই নৌকা থেকে নেমে আসা লিওনার্ড নামের এক সবুজ রঙের শূকর তার সহকারী রসকে নিয়ে সেইখানেই ল্যান্ড করে। সেই শূকররা নিজেদের শান্তিপ্রিয় পর্যটক হিসেবে পরিচয় দেয় এবং দ্বীপের পাখিদের জন্য উপহার নিয়ে আসে। পাখিরা এটা জেনেই অবাক হয়ে যায় যে ওদের দ্বীপ ছাড়াও সমুদ্রের এই পৃথিবীতে আরও দ্বীপ আছে। জাজ পাখি সেই শূকরদেরকে ওদের দ্বীপে আমন্ত্রণ জানায় এবং সেই দিন রাতে লিওনার্ড নামের সেই শূকর অনেক বড় একটি পার্টির আয়োজন করে পাখিদের জন্য। লিওনার্ড সেই পার্টিতে বিশাল একটি বোম ব্লাস্ট দিয়ে শুরু করে এবং এমন এমন সব গ্যাজেট উপস্থাপন করে যা পাখিরা এর আগে আর কখনোই দেখেনি। যদিও দ্বীপের অন্যান্য পাখিরা আনন্দে মেতে থাকে এবং তাদের আন্তরিকভাবে স্বাগতম জানায়, তবুও রেড লিওনার্ডকে পুরোটা সময় সন্দেহভাজন প্রশ্ন করে এবং বিভিন্ন আবল তাবল কথা বলে লিওনার্ডের রাগ তুলে দেয়। লিওনার্ড তখন রেডকে শিক্ষা দেওয়ার জন্য অনেক বড় একটি স্লিং শট নিয়ে আসে। এরপরেই স্টেজ থেকে ভলেন্টিয়ার হিসেবে রেডকে স্টেজে ডেকে নেওয়া হয় এবং রেড কিছু বুঝে ওঠার আগেই ওকে স্লিং শটে ছুঁড়ে গ্রামের বাহিরে সমুদ্রের তীরে ফেলে দেওয়া হয়। চাক রকেটের গতিতে রেডের কাছে চলে আসলে রেডের মাথায় একটি গোয়েন্দা চিন্তাভাবনা চলে আসে এবং রেড লিওনার্ডের নৌকায় তল্লাশি চালাতে চায় এবং সেটাও গোপনে। রেডের আদেশে চাক গিয়ে বমকে ডেকে নিয়ে আসে আর ওরা লিওনার্ডের নৌকায় চুপিসারে প্রবেশ করে এবং সেখানে ওরা আজব আজব সব গ্যাজেটসের দেখা পায়। সেই সকল আজব আজব গ্যাজেটস যখন ওরা দেখেই যাচ্ছিল, তখনই অসংখ্য লুকানো আরও অনেক শূকরদেরকে ওরা ওইখানেই লুকিয়ে থাকতে দেখে। পাখিরা সবাই যখন পার্টি করা নিয়ে ব্যস্ত, ঠিক তখনই রেড সেই নৌকাতে থাকা সব শূকরদেরকে নিয়ে সেই পার্টিতে এসে হাজির হয় এবং চিৎকার করে সবাইকে বলতে থাকে যে লিওনার্ড সবাইকে ভুল বলেছে। লিওনার্ড বলেছে যে ও একা এসেছে, কিন্তু ওর সাথে আরও শূকররা আছে সেইটা ও বলেনি। কিন্তু লিওনার্ড সহজেই বলে দেয় যে আমরা শূকররা হচ্ছি নিরীহ প্রাণী, সবাই আমাদেরকে গ্রহণ করবে কি করবে না এবং ওদের জীবনের কোনো বিপদ আছে কিনা সেই ভয়ের জন্য ওরা সবাইকে মিথ্যা কথা বলেছে, কিন্তু আমরা ভাবিনি যে এই জন্য আমাদেরকে সন্দেহ করা হবে। পাখিদের জাজ রেডকে অনেক বকাবাদ্য করে এবং সেখান থেকে চলে যেতে বলে। এই পার্টি দিনের পর দিন চলতে থাকে এবং শূকররা ওদের সাথে একেবারেই মিশে যায়। লিওনার্ড পাখিদের জীবনকে সহজ করার জন্য বিভিন্ন ধরনের গ্যাজেট পাখিদেরকে উপহার দেয়। শূকররা রেডের বাসা পুরোপুরি দখলে নিয়ে নেয়। রেড ওর নিজের বাসার মধ্যে নিজেই জায়গা পাচ্ছিল না এবং রেডের কথা কোনো শূকররা একেবারেই শুনছিল না। রেড যখন ওর বন্ধুদের সাথে ছবি আর্ট করে যাচ্ছিল, তখনই প্রথমবারের মতো লিওনার্ডের চোখে একটি ডিম পড়ে। সেই ডিম দেখার পর লিওনার্ড কিছু সময়ের জন্য স্বপ্নের জগতে হারিয়ে যায়, কারণ লিওনার্ড ওর দলের সাথে এখানে এসেছে পাখিদের ডিম চুরি করে নেয়ার জন্য। রেডের ডাকে লিওনার্ড ওর স্বপ্নের জগৎ থেকে ফিরে আসে এবং দেখতে পায় যে রেড ওর আর্ট করা ছবিগুলোতে লিওনার্ডকে বিভিন্নভাবে টর্চার করে যাচ্ছে। <laughs> আরও অসংখ্য শূকররা ওদের দ্বীপে এসে পাড়ি জমানো শুরু করে। রেড যখন জিজ্ঞাসা করে যে আপনারা কি ঘোরার জন্য এসেছেন নাকি এখানেই থাকবেন, তখন পাখিদের জাজ রেডকে আবারও থামিয়ে দেয় এবং ওকে অনেক বকাবাধ্য করে। রেডের মাথায় তখনই একটি নতুন আইডিয়া চলে আসে। রেড চাক ও বমকে সঙ্গে নিয়ে দ্বীপের একমাত্র রক্ষক কিংবদন্তি মাইটি ঈগলকে খুঁজতে বের হয়ে যায়, যাকে বহু বছরেও কেউ আর দেখতে পায়নি। এমনকি ওরাও ছোটবেলা থেকেই মাইটি ঈগলের শুধু গল্প শুনেই বড় হয়েছে। ওরা এক অসম্ভব যাত্রায় বের হয়ে যায় মাইটি ঈগলকে খুঁজে বের করার জন্য। মাইলের পর মাইল এবং পাহাড়ের পর পাহাড় ওরা যাত্রা করে এবং রাস্তার মধ্যেই চাক এবং বম্ব এটা ভাবতে থাকে যে মাইটি ঈগল কিভাবে ডাকে, আর ওরা তখন বিভিন্ন ধরনের আজব আজব আওয়াজ করা শুরু করে চিৎকার করে। সেই সব চেঁচামেচি পথের পর পথ চলতেই থাকে এবং সেই সব শুনে রেডের মাথা অনেক গরম হয়ে যায়। তখনই ওরা লক্ষ্য করে যে ওরা ভুল পথে চলে এসেছে। রাতের পর রাত এবং দিনের পর দিন যাত্রা করে ওরা ওদের দ্বীপের সব থেকে বড় পাহাড়ের চূড়ায় এসে অসাধারণ সুন্দর একটি ঝর্ণাধারা দেখতে পায়। চাক এবং বম্ব সেই ঝর্ণার পানিতে গোসল করা শুরু করে এবং সেই পানি খাওয়া শুরু করে। অল্প কিছু সময়ের মধ্যেই সেই ঝর্ণার উপর থেকে মাইটি ঈগল এসে সেইখানেই প্রসাব করে দেয়। তখন গিয়ে ওরা বুঝতে পারে যে ওরা মাইটি ঈগলের প্রসাব খেয়ে ফেলেছে। এরপরেই বম্ব বমি করে যেভাবে কান্না করে দেয় আর চাক যেভাবে নিজের জিহ্বা ঘষা শুরু করে, সেটা দেখলে তোমরা একেবারেই হেসে দেবে। মাইটি ঈগল ওদেরকে দেখে ফেলে এবং নিজের সাথে করে ডেকে নেয়। কিন্তু মাইটি ঈগল বর্তমানে খুবই অলস একটি পাখি, পুরোটা সময় নিজের তারিফ করা নিয়ে ব্যস্ত থাকে এবং বহু বছর আগেই উড়ে বেড়ানো ছেড়ে দিয়েছে। হতাশ হয়েও রেড মাইটি ঈগলকে সাহায্য করার জন্য বলে, কিন্তু মাইটি ঈগল নিজেকে নিয়ে গান গাইতে ব্যস্ত হয়ে পড়ে এবং মাইটি ঈগল ওদেরকেও গান গাইতে বলে। অন্যদিকে পাখিদের দ্বীপে সবথেকে সেরা বিশাল একটি বড় পার্টির আয়োজন করা হয়। সেই পার্টিতে সেই দ্বীপে থাকা সব পাখিদেরকেই আমন্ত্রণ জানানো হয়।
মাইটি ঈগলের গুহায় থাকা অবস্থায় একটি বড় দূরবীনের মাধ্যমে রেড দেখতে পায় যে শূকররা ওদের পাখিদের বাসাগুলোকে বোম লাগিয়ে দিচ্ছে এবং ডিমগুলো চুরি করে নিয়ে যাচ্ছে। রেড মাইটি ঈগলের কাছে সাহায্য চায়, কিন্তু মাইটি ঈগল ওদেরকে না করে দেয়। রেড অনেক ক্ষেপে গিয়ে মাইটি ঈগলকে বলে, আপনি একমাত্র পাখি যে কিনা উড়তে পারে, আর আপনি এখন উড়তে ভয় পান, আপনার কাছ থেকে এমনটা আশা করিনি। রেড, চাক এবং বম্ব ছুটে ওদের গ্রামে চলে আসে এবং দেখতে পায় শূকররা পুরো গ্রামকে তছনছ করে দিয়ে সব ডিমগুলো নিয়ে যাচ্ছে। রেড চাককে বলে গ্রামবাসীদেরকে সতর্ক করার জন্য। চাক সেই পার্টিতে এসে চিৎকার করে গ্রামবাসীদেরকে বলতে থাকে যে শূকররা আমাদের ডিম নিয়ে যাচ্ছে, সবাই পার্টি বন্ধ করো এবং ওদেরকে ধরো। রেড এবং বম্ব চলে আসে সেই ডিমগুলোকে ছুটিয়ে নেয়ার জন্য, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। বম চেষ্টা করে নিজেকে ব্লাস্ট করে সেই ডিমগুলোকে নিচে পানিতে ফেলে দেওয়ার জন্য, কিন্তু শূকররা পানি দিয়ে ওদেরকে আঘাত করে ওদেরকে সমুদ্রে ছুঁড়ে ফেলে দেয় এবং শূকররা সেই ডিমগুলো নিয়ে সেইখান থেকে চলে যায়। আর একটি সর্বশেষ বোম ব্লাস্ট করে মাইটি ঈগলের মূর্তিটাকেও ভেঙে দিয়ে যায়। পাখিরা সবাই হতাশ হয়ে রেডের কাছে ফিরে আসে। পাখিদের জাজ রেডের কাছে ক্ষমা চায় এবং বলে, তুমি আমাদেরকে আগেই সতর্ক করেছ, কিন্তু আমরা কেউ তোমার কথা শুনিনি, এখন তুমি আমাদেরকে পথ দেখাও। রেড সবাইকে নেতৃত্ব দেয় এবং গ্রামবাসীদের সবাইকে খেপিয়ে দেয়, সবাইকে একটি নৌকা বানাতে উৎসাহিত করে, যার মাধ্যমে ওরা শূকরদের দ্বীপে গিয়ে পৌঁছাবে এবং ওদের ডিমগুলোকে ওরা ফিরিয়ে নিয়ে আসবে। ওরা সবাই ওদের কাছে যা কিছু আছে তা দিয়ে একটি নৌকা বানায় এবং পিগি আইল্যান্ডের উদ্দেশ্যে রওনা দেয়। অন্যদিকে পিগিদের আইল্যান্ডে রাজা লিওনার্ড বিশাল বড় একটি পার্টির আয়োজন করে, সেই ডিমগুলোকে ওরা রান্না করে খাবে বলে। সব পিগিরা অনেক আনন্দিত হয়ে যায়, কারণ এর আগে আজ পর্যন্ত সব রাজারা ডিম খুঁজে বেরিয়েছে, কিন্তু লিওনার্ড ছাড়া কেউ ডিম খুঁজে পায়নি। রেড সব পাখিদের সাথে পিগি আইল্যান্ডে এসে পৌঁছানোর পর ওদের বিশাল শহর দেখে একেবারেই অবাক হয়ে যায়। ওরা জানতে পারে যে লিওনার্ড একজন রাজা এবং পিগিরা ওদের ডিম খেয়ে ফেলার প্রস্তুতি নিচ্ছে। সব পাখিদের মাথা আরও গরম হয়ে যায়। পাখিরা পিগিদের রেখে যাওয়া স্লিংশট ব্যবহার করে পিগিদের শহরে আক্রমণ করার প্রস্তুতি নেয়। সবার প্রথমে রেডের টিচারকে পাঠানো হয়, যে কিনা তার পিছন দিয়ে ফায়ার বল ছুটতে সক্ষম। যদিও অনেক পাখি দুর্গের বাইরে পড়ে যায়, তবুও তারা শূকরদের শহর ধ্বংস করতে থাকে। দুর্গ থেকে পিগিদের রাজা লিওনার্ড রেড এবং অন্যান্য পাখিদেরকে দেখে ফেলে বড় একটি দূরবীনের মাধ্যমে। পাখিদেরকে এরকম কষ্ট করতে দেখে মাইটি ঈগল ওড়ার প্রস্তুতি নেয়। বহু বছর না ওড়ার জন্য ওর ওজন বেড়ে গিয়েছে, যার কারণে ও উড়তে গিয়ে সেইখানেই পড়ে যায়। এরপরে রেড, চাক এবং বম্ব দুর্গের মধ্যে প্রবেশ করতে সক্ষম হয়।
লিওনার্ড রেগে গিয়ে পিগি এয়ারফোর্সদেরকে আক্রমণ করতে বলে। পিগি এয়ারফোর্স পাখিদেরকে বোম দিয়ে আক্রমণ করা শুরু করে। পাখিদেরকে সাহায্য করার জন্য টেরেন্স সেই দুর্গে ঢোকার চেষ্টা করলে ওর শরীরের ওজনের জন্য স্লিংশটটি ভেঙে যায়। রেড, চাক এবং বম্ব সেই দুর্গের মধ্যে ডিমগুলোকে খুঁজে পায়। কিভাবে সেই ডিমগুলোকে ছুটিয়ে নেওয়া যায় রেড যখন সেটা ভেবে যাচ্ছিল, ততক্ষণে চাক ওর সুপার ফ্ল্যাশের স্পিড ব্যবহার করে সেখানে থাকা পিগিগুলোকে আক্রমণ করে বসে এবং ডিম পাহারাদারদের নিজেদের মধ্যেই দ্বন্দ্ব লাগিয়ে দেয়। ওরা ডিমের রুমে ঢুকে আসে, কিন্তু ডিমগুলো ততক্ষণে রান্না করার জন্য রান্নাঘরে যাওয়া শুরু করে। ডিমের সাথে রেড ঝুলে সেই রান্নার রুমে চলে আসে। ডিমগুলোকে গরম পানিতে ছেড়ে দেওয়ার আগ মুহূর্তে রেড রিমোটটিকে উদ্ধার করে এবং সেখানেই ঝুলে পড়ে। ততক্ষণে ওদেরকে সাহায্য করার জন্য মাইটি ইগল সেইখানে উড়ে চলে আসে। একটি অসাধারণ সুপার হিরোইক ল্যান্ডিং করার সময় মাইটি ইগল সেইখানে পড়ে যায় এবং অজ্ঞান হয়ে যায়। রেড ওকে আবারও জাগিয়ে তুলে এবং ওর হাতে ডিমগুলোকে তুলে দেয়। মাইটি ইগল যখন সেই ডিমগুলোর সাথে ওদেরকে নিয়ে সেইখান থেকে উড়ে যাবে, তখনই রাজা লিওনার্ড ওদেরকে ধরে ঠেকিয়ে ফেলে। এই টানা হ্যাচড়ার মধ্যেই একটি ডিম সেই দড়ির খাঁচা খুলে দুর্গের মধ্যে ঢুকে আসে। সেই একটি ডিমকে বাঁচানোর জন্য রেড নিজেকে ছুটিয়ে দেয় এবং ওদেরকে আদেশ দেয় ডিম নিয়ে চলে যাওয়ার জন্য। মাইটি ইগল সেই ডিম নিয়ে চলে যাওয়ার সময় পুরো এয়ারফোর্স ওদেরকে আক্রমণ করে বসে। অন্যদিকে দুর্গের মধ্যে থাকা সেই একটি ডিম নিয়ে পিগিদের সাথে রেডের তুমুল কারাকারি শুরু হয়। পিগি এয়ারফোর্সকে ঠেকানোর জন্য বম ঝাঁপ দিয়ে সেই এয়ারফোর্সের রাস্তার মধ্যেই নেমে আসে এবং প্রথমবারের মতো নিজেই নিজের রাগ তুলে নিজেকে ব্লাস্ট করে দেয়, আর পিগি এয়ারফোর্স পুরোপুরি ধ্বংস হয়ে যায়। সেই ব্লাস্টের জন্য রেড এবং লিওনার্ড দুর্গের একেবারেই নিচে পড়ে যায়। আর সব পাখিরা যখন বন্দী হয়ে যায়, তখন সব পাখিদেরকে বাঁচানোর জন্য টেরেন্স চলে আসে একটি গাড়ি নিয়ে এবং পাখিরা সবাই সেই গাড়িতে করে সেফ জোনে চলে আসে। রেড সেই দুর্গের নিচে এমন একটি জায়গায় এসে পৌঁছায় যেখানে কয়েক হাজার ডাইনামাইট ছিল। লিওনার্ড কায়দা করে সেই ডিমটিকে নিয়ে যায় এবং মোমবাতির আগুন দিয়ে সেইটাকে সেদ্ধ করা শুরু করে। রেড তখনই লক্ষ্য করে যে রান্না করার অনেক বড় একটি পাত্র উপর থেকে নিচের দিকে গড়িয়ে পড়া শুরু করেছে। রেডের মাথায় একটি আইডিয়া চলে আসে এবং ও লিওনার্ডকে নিজের কথার জালে ফাঁসিয়ে দেয় আর কায়দা করে লিওনার্ডকে ফেলে দিয়ে ওর হাত থেকে সেই ডিমটিকে নিয়ে নেয় এবং সেই বড় পাত্রটি নিচে পড়ার শেষ মুহূর্তে রেড নিজেকে সেই বড় পাত্রের মধ্যেই আটকে ফেলে। মোমবাতির আগুনের জন্য সেখানে অনেক বড় একটি ব্লাস্টের সৃষ্টি হয় এই অসংখ্য ডায়নামাইটের ব্লাস্টের জন্য প্রাসাদের সাথে সাথে পুরো শহরটি ধ্বংস হয়ে যায়। মাইটি ঈগল ডিমগুলোকে বাঁচাতে সক্ষম হয় আর সব পাখিরা মাইটি ঈগলের তারিফ করা শুরু করে। সব পাখিদের কাছে তাদের ডিমগুলোকে ফেরত দেয়া হয়, কিন্তু দুইটি নীল পাখি ওদের ডিম খুঁজে পায় না। তখনই সব পাখিরা দেখতে পায় যে ধ্বংসস্তূপের মধ্য থেকে রেড বের হয়ে এসেছে। রেড একটি ভাঙা ডিম নিজের হাতে তুলে ধরলে সেই ডিমের মধ্য থেকে ছোট তিনটি নীল ফুটফুটে পাখির বাচ্চা বের হয়ে আসে এবং সব পাখিরা অনেক আনন্দিত হয়ে যায়। রেড সেই বাচ্চাগুলোকে তার অভিভাবকদের কাছে ফেরত দেয়। মাইটি ঈগল রেড, চাক এবং বম্বের প্রশংসা করে এবং জানায় যে সে ইচ্ছাকৃতভাবেই অলস সেজেছিল যাতে ওরা নিজেদের ওপর বিশ্বাস রাখতে শেখে। কিন্তু রেড বলতেই থাকে এগুলো সব ভুয়া কথা। দ্বীপ আবার নতুন করে গড়ে উঠতে থাকে, সবকিছু আবারও নতুন করে রিপেয়ার করা হয়। মাইটি ঈগলের জন্য নতুন করে একটি ভাস্কর্য তৈরি করা হয়, যেখানে অসংখ্য গ্রামবাসীদের মধ্যে রেডও আছে। চাক এবং বম্ব রেডকে ডেকে গ্রামের মধ্যে নিয়ে আসলে রেড দেখতে পায় যে গ্রামবাসীরা রেডের জন্য একটি নতুন বাড়ি তৈরি করেছে, যে বাড়িটি বর্তমানে গ্রামের একেবারে মধ্যখানে অবস্থিত। রেড আনন্দে ওর মুখের ভাষা একেবারেই হারিয়ে ফেলে। ও ঘরের সামনে এসে দাঁড়ালে সব বাচ্চারা মিলে ওর জন্য একটি গান গায়, যেটা ওর মন একেবারেই জয় করে ফেলে। রেড চাক এবং বমকে বিদায় দিয়ে ওর নিজের ঘরের মধ্যে ঢুকে যায়। চাক এবং বম্বের মন যখনই খারাপ হয়ে যায় তখনই রেড আবারও ওদেরকে ডেকে বসে এবং নিজের বাসার মধ্যে ঢুকিয়ে নেয় আর আড্ডা দিয়ে ওদের সময়টাকে পার করা শুরু করে। অন্যদিকে শূকররা তাদের ধ্বংসস্তূপ থেকে বেঁচে ফিরে আসে এবং লিওনার্ড একটি নতুন পরিকল্পনা আঁটে। তবে আপাতত শান্তি ফিরে এসেছে আর রেড নিজের জায়গা খুঁজে পেয়েছে। আর এই আনন্দের মাধ্যমেই আমাদের the angry bird মুভির প্রথম পর্বের সমাপ্তি ঘটে। তো ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করে পাশেই থেকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি Anik Alvin. টাটা।